নমস্কার বন্ধুরা, সোনাই বুবু চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে গেছি আগে রান্নাঘরে। মা চা করে রেখে দিয়েছিল। মা যেহেতু অনেক সকালবেলায় ওঠে, গোপালকে ভোগ টোগ দিতে হয়, সকালবেলার বাল্যভোগটা মা দেয়। দুপুরবেলার দিকে পুজো দেওয়াটা টাইমটা না সবসময় হয়ে ওঠে না, কারণ রান্না বান্না করে হয় অনেক দেরি হয়ে যায় আর কি। তো ওই জন্য সকালবেলায় বাল্যভোগটা একদম আগে দিয়ে নেয়। তো ওইদিকে মা চা খেয়েই নিয়েছে, আরও এক কাপ এক্সট্রা চা রয়েছে। তো ভাবলাম যে তাহলে দুজনে একসাথে চা নিয়ে যাই, একসাথে বসে খেয়ে নেবো। আর বাবানের জন্য ডিম সেদ্ধটা করতে বসিয়ে দিয়েছি, ডিমটা হয়েও গেছিলো তখন। তো সকালবেলায় আগে এক কাপ চা খেয়ে মেজাজটাকে একটু চনমনে করে নিই। সকালবেলার দিকে চা না খেলে না সত্যি কথা খুব একটা আমার ভালো লাগে না, মনে হয় যেন সারাদিন কী একটা খাইনি কী একটা খাইনি, এরকম অভ্যাস হয়ে যায়। আর এইদিকে বাবা না, তো যাই হোক সকালবেলার দিকে ঘর ঠর একটু মুছে নিচ্ছি, কারণ বাবার না সারাক্ষণ এই নিচ দিয়েই ঘুরে বেড়াবে, কোলে তো কখনো থাকেই না। আর খাটের ওপর রাখলে সারাক্ষণ ওকে চোখে চোখে দেখে রাখো, অন্য কোনো কাজ তখন করাই যায় না। ওই জন্য আমি ভাবলাম যে তাহলে সকালবেলা আগে ঘর ঠর মুছে টুছে আগে রেডি করে রাখি, ওকে তাহলে একটু নিশ্চিন্তে ছাড়া তো যাবে। তো এসে বাবা, বাবানের মামা হয়েছে যেন বাবানের খেলার একটা সঙ্গী, মানে ওকে একদম পুরো বাচ্চাদের মতন করেই বাবান সবসময় দেখে। তো যাই হোক, বাবানের জন্য ডিমটা বয়েল করতে রেখেছিলাম, কিন্তু গিয়ে দেখি এতটা পরিমাণ বয়েল হয়ে গেছে যে অতটা না বয়েল করে, পুরোপুরি বয়েল করে বাবানকে দিই না, ওকে একটু হাফ বয়েল মতনই দেওয়ার চেষ্টা করি। ওইদিকে দেখলে তো ওদের দুজনের খুনসুটি চলছে। আর এটা হলো পরের দিন সকালের ভিডিও। সেদিন রাত্রেবেলা আর ভিডিও করতেই পারিনি, সেদিন একটু বাজারে গিয়েছিলাম, একটু ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো ওইদিকে মামাকে যেমন মারবে, মামাকে ঠিক তেমনটাই ভালোবাসে, যতটা মারে ততটাই আবার তার থেকে বেশি মনে হয় মামাকে বেশি ভালোবাসে। তো মা ওইদিকে কী একটা কাজ করছে, আমি ভাবলাম তাহলে বাবানের খাবারটা আমিই করে নিই। তো তেলাপিয়া মাছ রাখা ছিল, ভাবলাম যে তাহলে আজকে তেলাপিয়া মাছ দিয়ে একটা ঝোল করে দিই। তো একটু মেটে আলু আর এমনি সাদা আলু আর একটু পেঁপে দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে একটু একদম হালকা পাতলা করে ঝোল করে দিয়েছিলাম। ভেবেছিলাম একবেলার জন্যই তরকারিটা করব, অবশ্য একটুখানি তরকারি ছিল বলে রাত্রেবেলা আর অন্য কোনো খাবার টাবার আর করতে হয়নি। আর একদম অল্প তেলে করেই সবসময়ের জন্য বাবানের খাবারটা করার চেষ্টা করে থাকি। তো ওইদিকে সবজি টবজি ভাজা হয়ে গেছে, আর ওইদিকে গিয়েছিলাম এই ফাঁকে একটু ড্রেসিং টেবিলটা গোছাতে। ঘরের যা অবস্থা রয়েছে, না আমার বোনটা কখনো গোছায়, না আমার মা কখনো গোছায়। বোন থাকলেও আগে গোছাতো না, আর এখন তো বিয়ে হয়ে গেছে, খুব একটা আসেও না। তো ভাবলাম যে এই ফাঁকে আগে সব ঘর দুয়ার আগে সব পরিষ্কার করে নিই। তো ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে চলে গেছি ওইদিকে।
ইউটিউব এটা আমার সাথে কেন করছে আমি সেটা প্রথমে নিজেও বুঝতে পারছিলাম না, যে দু থেকে তিনবার ভিডিও আপলোড করার পরেও ভিডিওটা কেন রিজেক্ট করে দিচ্ছে। তো পরে গিয়ে আমি ভাবলাম যে এখানটায় মাঝে বাবানের স্নান করার একটা ভিডিও ক্লিপ আমি অ্যাড করেছিলাম, তো সেটাতে বাবানের কোনো জামা প্যান্ট পরা ছিল না, হয়তো সেই কারণের জন্যই এটা বারবার করে মানে রিজেক্ট করে দেওয়া হচ্ছিলো। কথা বলতে গিয়ে মানে তুতলে যাচ্ছে, মানে এড়িয়ে যাচ্ছে কথা টথাগুলো। তো দুইবার ভিডিও আপলোড করার পরেও সেই ভিডিওটা মাঝখান থেকে ক্লিপগুলো পুরো ডিলিট করে তারপরে আমাকে আবার নতুন করে ভিডিওটা আপলোড করতে হলো। এটা আমারই ভুল, কারণ এটা ওদের মানে কোনো নিয়মের মধ্যে পড়ে না যে কোনো হোক, সেই জন্য আবার নতুন করে ভিডিওটা আপলোড করতে হলো। তো এদিকে বাবানের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য ভাবলাম বোতল টোতলগুলো একটু পরিষ্কার করে ধুয়ে ধুয়ে রেখে দিই। তো ওইদিকে পরিষ্কার করে ধোয়া ধুয়ে রাখাও হয়ে গেছে। আর রান্নাঘরের সিঙ্কটা জলটা বেঁধে থাকছে বলে ওইখানে আর ধুলাম না, মা আজকে পরিষ্কার করবে, তারপরে গিয়ে সিঙ্কে কাজ করা হবে, তা নাহলে বিন্দুমাত্র কোনো কাজ করাই যাচ্ছে না। আর সকালবেলা দু থেকে তিনবার চা না খেলে আমার মনে হয় যেন একদমই পোষায় না। তো এখন সন্ধ্যাবেলায় ভাবছিলাম একটা ভিডিও করব, কিন্তু এখন এই ভিডিওতে ভয়েস ওভার দিতে হচ্ছে বলে ভিডিওটা করতে পারলাম না। তো খুব তাড়াতাড়ি একটা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করতে চলেছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার নতুন চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া সত্যি কখনো কোনো কিছুই পসিবল না। আমার প্রথম যে চ্যানেলটা ছিল প্রিয়াঙ্কাস ফ্যাশন, সেটা সম্পূর্ণ দাঁড়িয়ে। আমার বোন যে কত জামা পায় না তার কোনো ঠিক নেই, আলমারি গোছাতে গিয়ে সব এক ঢিপ জামা পেয়ে যাবো। এটা মনে হয় সব বাড়ির ছোটো মেয়েদের মনে হয় একই জিনিস হয়ে থাকে। আমার বোনের বরাবরই এই জিনিসটা আমি দেখেই এসেছি, জামা নেই জামা নেই দিদি, কিন্তু আলমারি যখন আমি গোছাতে যাবো তখন দেখবো এক ঢিপ জামা, তখন জামা ছড়াছড়ি, তখন বলবে এই মা এই জিনিসটা এখানে ছিল আমি তো জানিই না। জানবে কী করে, কোনো সময়ের জন্য তো গুছিয়ে রাখবে না, তো জানে কি আর কি করে। তো কটা জামা রেখে টেখে দিয়েছি, ওকে দেবো, কারণ জামা ঠামা তো উনি কিছু পান না। আর এই ছিল আমার সারা দিনের রুটিন। সারাদিনের রুটিন বলতে ওই ঘর দোর গোছানো, একটু কাজ কাম করা, এই ছাড়া আর আমাদের মতন সাধারণ ঘরের মেয়েদের আর কি থাকতে পারে বলো। আর এক ঢিপ বাসনপত্র বেরিয়ে গেছিলো, স্নান করার সময় একবারে বাসন টাসনগুলো মেজে ঠেজে এখন এনে রেখে দিয়েছি। ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুমাতে গিয়ে ঘুম আর এলো না। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম বিকালবেলা সন্ধ্যাবেলার দিকে একটু বাজারে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।